এই প্রোগ্রামকে এই কাজ শুরু করানের বসিলা বানায় তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাক্তরা

বোঝা যায় কারণ কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে সে আমাদেরকে মেরাজ শেষে পড়াশোনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে যে আন্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রক্তে চেনা যায় না বলে কবিশ্বরবী আমি ওই যে বৈশিষ্ট্য কথা আল্লাহ তাআলা এই সূরাতে উল্লেখ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নানাভাবে বিশ্বেশ্বরকে কষ্ট দিত নানাভাবে ট্যাগিং করছলো মিথ্যা কবি কখনো বলেছে কাহে এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে একটা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক ভাবে দিয়েছে কয়টি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি যা বল। বিশ্বনবিকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের 2 আয়াত হাজির করেছেন। আওয়াজ করে পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভিতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। ইয়া আইয়ুহাল

সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলোজান হইতে রূপ পলিসি যারা রূপে হযরত ইমাম চাচা দন প্রেরণ করেছি পড়েন সুবহানাল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তাআলা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে

তিনি সাবধান করতে এসেছেন রিমান্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামা তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাত্রাও থেকে তুমি বাসতে পারবে না তিনি নবী বিষ্ণু সহস্থামে 7 নম্বর বসে শুনছি দাঈয়ান ইলাল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বান করেন এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দায়ী বলি না বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ

আলোকদিপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলব বিশ্বনবী আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে शाहिद বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস ফর আস তিনি নবীদের উপর সাক্ষী দিবেন আর উম্মতের উপর সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়া দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে যে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি জানাজ আদবতে বলেছিলাম বলছিয়েছো নবীরা বলবে আল্লাহ আমি বলেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিষ্ণু নবী সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পরাণ সুবহানাল্লাহ এইজন্য রব্বুল আলামিন জিকনা ফিকা আলাহা উলাই তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজন সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পারেন আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবহানাল্লাহ পড়া এই জন্য বিশ্ব নবী আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসলাম ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর বলেন وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্স উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবহানাল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স উম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব

তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নো আলাইহিস সালাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মদ যখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নুহ আলাইহিস সালাম তিনি এখানে যা যা বলেছেন ঠিক তাতা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেছি তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন এই জন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার অঙ্গতের সাক্ষীর বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এই জন্য বিশ্বনবীকে আল্লাহ প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন তিনি সাক্ষদাতা উইকনেস ফর অল মেসেঞ্জার অফ গড বৈশিষ্ট বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাসাল কি ভাই বসো না দাঁড়াও না যাও না আসো না এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা বর্ষক

তিনি যে তোমার কত ভালোবাসো তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা আমাকে যত ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আল্লাহ মুবাশশিরুন বিরহমাতিল্লাহ তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই অবিবার শিরমিল তিনি জান্নাতের সুসংবাদ দেন এর মতের মধ্যে যারা আল্লাহ আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ईमानदार তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন आवाज করে বলুন পরিচয় তুলে নবী হে আপনাকে সুসংবাদ সতর্ককারী করে প্রেরণ করেছি তিনি জান্নাতের না তোর তিনি আসা জায়গায় নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়

চোুর ওংল ওলোংল ওলো পার পে বি শিশ্ন

তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে

প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কিনা আমরা ইসলামকে কেমন কঠিনভাবে ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন সহজ ভাবে ইসলামকে উপস্থাপন করবো জটিল করে উপস্থাপন করো চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ মানুষকে দিন থেকে ভাগিও না সুবানুল্লাহ বলেন সুবানুল্লাহ তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দ্য বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদদাতা তিনি এমন ভাবে জান্নাতের ধারণা আমাদের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন জান্নাতের পাগল বানিয়েছেন বলেছিলেন এই উপবৃষ্টি তো দিলো আমরা তোকার পাগল আল্লাহ জান্নাতের পাগল বিষ্ণুদেব সাহারা ছিলেন আমনার জান্নাতের পাগল কিছেন পাগল আমরা আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না

যখন বিশ্ব বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমি বিস্তৃত বিশ্বনবীর কথা এর সেনা ফমাম বললেন বাহ বাহ